হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে এবং এই রুটিনের সঙ্গে অনেক নতুন নিয়মও কিন্তু এবার রয়েছে। তো আমরা সমস্ত বিষয় একে একে জানবো, কোন দিন কোন পরীক্ষা রয়েছে, পরীক্ষার সময়সূচি কী রয়েছে এবং পরীক্ষা হলে কোন জিনিস নেওয়া যাবে, কোন জিনিস নেওয়া যাবে না ইত্যাদি সমস্ত বিষয় এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানবো। তো তোমরা যারা নতুনরা রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও। ওকে বন্ধুরা, তাহলে চলো আমরা দেখে নিই। দেখো, HS থার্ড সেমিস্টার আর রুটিন, উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার রুটিন প্রকাশিত হয়েছে, সঙ্গে অনেক নতুন নিয়মও রয়েছে। দেখো, 2025-26 শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক স্তরে চালু হচ্ছে নতুন সেমিস্টার সিস্টেম, তোমরা সকলেই সেটা জানো। তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করেছে। এই নতুন ব্যবস্থায় ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের জন্য এক নতুন দিগন্তর উন্মোচন করে। ঠিক আছে, সংসদের তরফ থেকে এসব বলা হয়েছে। চলো আমরা পুরো বিষয়টি একে একে জেনে নিই। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য। ওকে, চলো এবার আমরা দেখে নিই যে পরীক্ষার সময়সূচি কী রয়েছে। 2025 সালে তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হবে 8ই সেপ্টেম্বর এবং শেষ হবে 22শে সেপ্টেম্বর। ওকে, খুব বেশি দিন কিন্তু আর সময় নেই, সুতরাং তোমাদের পরীক্ষা 8ই সেপ্টেম্বর শুরু হচ্ছে, সেভাবে প্রস্তুতি নিতে থাকো। তারপরে কি বলছে, সম্পূর্ণ পরীক্ষাটি হবে ওএমআর শিটে, ওএমআর শিটে নেওয়া হবে। তোমরা প্রথম সেমিস্টার পরীক্ষা যেভাবে দিয়েছিলে সেভাবেই নেওয়া হবে, যা উচ্চ মাধ্যমিক স্তরে একটি বড় পরিবর্তন। অর্থাৎ আগে যে পুরনো সিলেবাস ছিল সেই সিলেবাসকে পরিবর্তন করে, সেই সিলেবাসের পরীক্ষার পরিবর্তন করে যে সেমিস্টার সিস্টেম এক্সাম তোমাদের হচ্ছে সেটাই একটা বড় পরিবর্তন রয়েছে উচ্চ মাধ্যমিক স্তরে। ঠিক আছে, সেটা তোমরা জানো। এবার রয়েছে কোন দিন কোন পরীক্ষা তোমাদের হবে, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, 8ই সেপ্টেম্বর সোমবার রয়েছে প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা রয়েছে তোমাদের। 9ই সেপ্টেম্বর মঙ্গলবার বৃত্তিমূলক যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরীক্ষা রয়েছে। 10ই সেপ্টেম্বর বুধবার রয়েছে দ্বিতীয় ভাষা, দ্বিতীয় ভাষা জানো ইংরেজি পরীক্ষা রয়েছে। 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার রয়েছে অর্থনীতি, নৃতত্ত্ব, স্বাস্থ্যবিজ্ঞান, অ্যাপ্লয়েড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যেটা এআই। তারপরে 12ই সেপ্টেম্বর রয়েছে শুক্রবার, এদিন পরীক্ষা রয়েছে পদার্থবিদ্যা, পুষ্টিবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, অ্যাকাউন্টেন্সি। ওকে, 13ই সেপ্টেম্বর রয়েছে শনিবার computer science, modern computer application, পরিবেশবিদ্যা, স্বাস্থ্য ও শারীরবিদ্যা রয়েছে, ভিজুয়াল আর্টস এবং সঙ্গীত রয়েছে। 15ই সেপ্টেম্বর রয়েছে সোমবার রাশিবিজ্ঞান রয়েছে, মনোবিজ্ঞান রয়েছে, commercial law and preliminaries and auditing এবং রয়েছে ইতিহাস পরীক্ষা। 16ই সেপ্টেম্বর রয়েছে মঙ্গলবার রসায়ন, ভূগোল, human development and resource management, business study ইত্যাদি পরীক্ষাগুলি রয়েছে 16ই সেপ্টেম্বর।
18ই সেপ্টেম্বর রয়েছে বৃহস্পতিবার, দর্শন বিষয় রয়েছে। বন্ধুরা, এখানে বলে রাখি, তোমাদের যারা দর্শন নিয়েছো, যাদের দর্শন সাবজেক্ট রয়েছে তাদের জন্য ক্লাস কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি। সেখানে বিস্তারিত অধ্যায়ের সাথে সাথে প্রশ্নোত্তরগুলো কিন্তু আমি তোমাদের করিয়ে দিচ্ছি। তো তোমরা যারা অনেকে রয়েছো, যারা পুরনো রয়েছে, যারা সেই নোটগুলো কালেক্ট করছো, তারা অবশ্যই নোটগুলো কালেক্ট করে ভালো করে পড়তে থাকবে এবং বাকি যে অংশটুকু রয়েছে অর্থাৎ সিলেবাসের যে অংশটুকু সেটা আমরা খুব তাড়াতাড়ি শেষ করব। এবং যারা নতুনরা দেখছো তাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলে গেলে সেমিস্টার 3 পরীক্ষার জন্য যে দর্শন বিষয় থেকে প্রশ্নোত্তর, সেই প্রশ্নোত্তরগুলো কালেক্ট করতে পারো। ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে 19 সেপ্টেম্বর রয়েছে শুক্রবার, গণিত রয়েছে, কৃষিবিজ্ঞান, সাংবাদিকতা, জ্ঞাপন রয়েছে, ফার্সি, আরবি, সংস্কৃত ইত্যাদি পরীক্ষাগুলি রয়েছে 19শে সেপ্টেম্বর। 20 সেপ্টেম্বর রয়েছে শনিবার, সাইবার সিকিউরিটি রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ডেটা সায়েন্স রয়েছে এবং সমাজবিজ্ঞান রয়েছে। 22শে সেপ্টেম্বর অর্থাৎ লাস্ট দিন রয়েছে সোমবার, জীববিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান, কাস্টিং অ্যান্ড ট্যাক্সেশন পরীক্ষাটি রয়েছে 22শে সেপ্টেম্বর। ওকে, এবার আমরা দেখব হচ্ছে পরীক্ষার সময় ও গুরুত্বপূর্ণ যে নির্দেশিকা জারি করা হয়েছে সংসদের তরফ থেকে সেগুলো আমরা দেখব। দেখো, বেশিরভাগ পরীক্ষার সময় রয়েছে 10টা থেকে 11টা 15 মিনিট পর্যন্ত চলবে বেশিরভাগ পরীক্ষা আর কি, ঠিক আছে। তবে কি কি বলছে যে ভিজুয়াল আর্টস, সঙ্গীত এবং বৃত্তিমূলক বিষয়গুলি যে সাবজেক্টগুলি রয়েছে সেগুলোর জন্য সময় নির্ধারণ করা হয়েছে 10টা থেকে 10টা 45 মিনিট পর্যন্ত কিন্তু সেই পরীক্ষাগুলো রয়েছে, ঠিক আছে। ভালো করে মনে রাখবে, 10টা থেকে 11টা 15 মিনিট পর্যন্ত কিন্তু বেশিরভাগ পরীক্ষা রয়েছে এবং যে সাবজেক্টগুলির জন্য 10টা থেকে 10টা 45 মিনিট পর্যন্ত সময় ধার্য করা হয়েছে সেগুলি হচ্ছে ভিজুয়াল আর্টস, সঙ্গীত এবং বৃত্তিমূলক যে বিষয়গুলো রয়েছে সেগুলো, ঠিক আছে। সময়টা এদিক ওদিক করবে না কেউ, ভুলভাল সময় পরীক্ষা হলে যাবে না, সুতরাং সময়টাও তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে বা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এটা মনে রাখবে বা টুকে রাখবে, ঠিক আছে। ছাত্রছাত্রীর জন্য সংসদের জারি করা কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকার নিচে তুলে ধরা হলো। সংসদের তরফ থেকে যে নির্দেশিকাগুলো জারি করা হয়েছে সেগুলি হলো অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে কী বলা হয়েছে যে স্কুল কর্তৃপক্ষ সংসদের ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং ছাত্রছাত্রীদের মধ্যে তা বিতরণ করবে, ঠিক আছে। কবে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে তোমরা স্কুল থেকে সেটা জানতে পারবে। প্রয়োজনীয় নথি, অর্থাৎ পরীক্ষা হলে তোমরা প্রয়োজনীয় নথিগুলি কী কী লাগবে, পরীক্ষার দিন অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্যই সঙ্গে রাখতে হবে, ঠিক আছে। শুধু অ্যাডমিট কার্ড নিয়ে গেলে কিন্তু হবে না, এর সঙ্গে রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে পরীক্ষা হলে। ওকে, আচ্ছা, লেখার সরঞ্জাম কী কী নিয়ে যাওয়া যাবে? ওএমআর শিট পূরণ করার জন্য শুধুমাত্র কালো বা নীল বল পয়েন্ট পেন ব্যবহার করা যাবে, কালো এবং নীল, ঠিক আছে। পরে আমরা দেখব হচ্ছে অনুমোদিত যে সামগ্রিকগুলো রয়েছে সেগুলো হচ্ছে কী কী নিয়ে যাওয়া যাবে। পেন্সিল, ইরেজার, স্বচ্ছ পেন্সিল বক্স, জলের বোতল এবং ক্লিপবোর্ড পরীক্ষা হলে নিয়ে যাওয়া যাবে। এই সমস্ত জিনিস নিয়ে যাওয়া যাবে। কোন কোন জিনিস নিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ নিষিদ্ধ সামগ্রী কী হচ্ছে mobile phone, smart watch, calculator, বা যে কোনো ধরনের লিখিত বা মুদ্রিত কাগজ পরীক্ষা হলে নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ বা নিয়ে যাওয়া যাবে না। এগুলো কিন্তু নিয়ে গেলে তোমাকে পরীক্ষা হল থেকে বার করে দিবে, ঠিক আছে? সুতরাং এগুলো নিয়ে যাবে না। এবার উপস্থিত সময় কখন কখন তোমাকে পরীক্ষা হলে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরু হওয়ার অন্তত 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে, ঠিক আছে? এই নতুন সেমিস্টার সিস্টেম পড়ুয়াদের উপর থেকে পরীক্ষার চাপ কমাবে এবং মূল্যায়ন ব্যবস্থাপনাকে আরও ধারাবাহিক করতে সাহায্য করবে বলে আশা করা যাচ্ছে। ওকে, ছাত্রছাত্রীর উচিত এখন থেকে নতুন পরীক্ষার পদ্ধতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া এবং প্রস্তুতি শুরু করে দেওয়া, ঠিক আছে? তো তোমরা যারা পরীক্ষা দিবে, যারা পড়াশোনা করছো, প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা সেভাবে হয়নি, তো পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত হয়ে গেছে, এবার ভালো করে প্রস্তুতি নাও। ওকে, দর্শনের জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো করো। এখান থেকে তোমরা দর্শনের তৃতীয় সেমিস্টারে যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি খুব শীঘ্রই আমরা কমপ্লিট করব। সেখান থেকে প্রশ্নোত্তরগুলো কালেক্ট করে অবশ্যই পড়বে, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ওকে বন্ধুরা, তো চলো আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়াশোনা কন্টিনিউ করো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।